আলাউদ্দিন খিলজি হিন্দুদের ঘৃণা করতেন। তিনি হিন্দুদের হাজার হাজার মন্দিরকে ধ্বংস করেছেন এবং হাজার হাজার মূর্তি ভেঙে ফেলেছেন। কিন্তু ভাগ্যচক্র এমনই দেখুন, তার নিজের কন্যা ফিরোজা এক হিন্দু রাজপুত রাজকুমারের প্রেমে পড়ে যান। এই প্রেম আবার সামান্য নয়, এই প্রেম এত গভীর ছিল যে ফিরোজা তাঁর পিতা খিলজিকে বলতেন, আমি যদি বিয়ে করি বীরনদেবকেই বিয়ে করব, না হলে মৃত্যুকেই বরণ করব, আর যদি জীবিত থাকি তাহলে সারা জীবন কুমারী হয়েই থাকব। আলাউদ্দিন খিলজির কন্যা ফিরোজার কাছে পুরো ভারতবর্ষে কোনো কিছু অপ্রাপ্ত ছিল না। ফিরোজা যখন পূর্ণ দরবারে বাইশ বর্ষীয় বীরনদেবকে দেখেছিলেন, প্রথম দর্শনেই মন দিয়ে ফেলেছিলেন। যখন তিনি বীরনদেবের কাছে এক বুড়ো সওদাগরের বেশ ধারণ করে পৌঁছান এবং নিজেকে তাঁর সামনে প্রকটিত করেন, বীরনদেব ও ফিরোজাকে মন দিয়ে ফেলেন। কিন্তু পরে ঘটনা এমন পর্যায়ে পৌঁছায় যার ফলস্বরূপ দুজন দুজনকে বিবাহ করতে পারেননি এবং ফিরোজা প্রথম এমন এক মুসলমান নারী ছিলেন যিনি বিবাহ না করেও নিজের পতির সঙ্গে সতী হয়েছিলেন। ইতিহাসের পাতায় লুকিয়ে থাকা এই অমর প্রেম কাহিনী আসুন আমরা বিস্তারিতভাবে জানি। আমরা জানব ফিরোজা কে ছিলেন, বীরনদেব কে ছিলেন এবং সোমনাথ মন্দির লুণ্ঠনের সঙ্গে এই কাহিনীর কী সম্পর্ক। এই ঘটনা সম্পূর্ণ জানার আগে আমি আপনাদের কাছে অনুরোধ করছি, যারা আমার এই purakathaতে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন এবং এই ভিডিওটিকে যথাসম্ভব শেয়ার করতে ভুলবেন না। আসুন এই কাহিনী আমরা বিস্তারিতভাবে জানি। আলাউদ্দিন খিলজির চাচা জালাল উদ্দিন এক সামান্য তুর্কি গুলাম ছিলেন। নিজের প্রতিভা এবং চাতুর্যের দ্বারা তিনি নিজের জীবদ্দশায় দিল্লির সিংহাসন লাভ করেছিলেন এবং তিনি খিলজি সাম্রাজ্য স্থাপন করেন। খিলজি বংশের স্থাপনার সঙ্গে সঙ্গে জালাল উদ্দিন নিজের ভাইপো আলাউদ্দিন খিলজিকে মানিকপুরের এলাকা জায়গিরদার রূপে দিয়ে দিয়েছিলেন। ছোটোখাটো জায়গির ছিলেন আলাউদ্দিন খিলজি। কিন্তু আলাউদ্দিন খিলজি মনে মনে নিজের মহাত্মাকাঙ্ক্ষার কীটকে জাগিয়ে তোলেন এবং একদিন যখন মহাত্মাকাঙ্ক্ষার পোকা নিজের আয়ত্তের বাইরে চলে যায়, তিনি নিজের চাচা জালালউদ্দিন খিলজিকে মানিকপুরে আমন্ত্রণ জানালেন এবং ক্রূর আলাউদ্দিন খিলজি নিজের চাচাকে নৃশংসভাবে হত্যা করে দেন। এরপর অনেক ষড়যন্ত্র করে বাইশে অক্টোবর বারোশো ছিয়ানব্বই সালে দিল্লির সুলতান রূপে নিজেকে ঘোষণা করেন। আলাউদ্দিন খিলজি এক ক্রূর ব্যক্তিত্বের মালিক ছিলেন। যখন তিনি সুলতান রূপে সিংহাসনে বসেন, নিজের মনে বাসনা উৎপন্ন করেছিলেন। এই বাসনা হলো পুরো ভারতকে যে কোনো প্রকারে দখল করার বাসনা। তিনি রাজ্য বিস্তারের জন্য পুরো ভারতকে আক্রমণ করেছিলেন। সমস্ত আক্রমণে তিনি স্বয়ং নেতৃত্ব দিতেন না, কারণ তার যোগ্য সেনাপতিরা এই আক্রমণের নেতৃত্ব করতেন। এই সময় দক্ষিণ ভারতে আক্রমণের নেতৃত্বে ছিলেন মালিক কাফুর। মালিক কাফুর, যাকে হাজার দিনারিও বলা হয়, মালিক কাফুর বড়ই যোগ্য সেনাপতি ছিল। মালিক কাফুর এক হিজড়া ছিল। বলা হয় যে আলাউদ্দিন খিলজির সঙ্গে শারীরিক সম্বন্ধও ছিল। আপনারা সবাই মালিক কাফুরের নাম তো শুনেছেন, কিন্তু গুজরাত বিজয়ে মালিক কাফুরের কোনো হাত ছিল না। গুজরাত যেখানে সোমনাথের মন্দির ছিল, সোমনাথ মন্দিরের প্রসিদ্ধি চারিদিকে প্রসার লাভ করেছিল। যে মন্দির প্রাচীনকাল থেকে বিদেশি আক্রান্তদের ধনসম্পদের লুট করার জন্য আকৃষ্ট করত, এই মন্দির আলাউদ্দিন খিলজিকে আকৃষ্ট করেছিল। বারোশো আটানব্বই খ্রিস্টাব্দে আলাউদ্দিন উলুগ খাঁ ও নুসরত খাঁ নামক দুই সেনাপতিকে গুজরাত বিজয় এবং সোমনাথ মন্দির লুট করার জন্য পাঠিয়েছিল। সেই সময় জালোর এক ছোট্ট রাজ্য ছিল, যেখানে রাজপুত শাসক kannardev রাজত্ব করতেন। রাজস্থানের থার রেজিস্থান অর্থাৎ থর মরুভূমির কিনারে বসা এক ছোট রাজ্য। নিজের বীরত্ব এবং মাতৃভূমির প্রতি প্রেমের জন্য যাকে সবাই জানত, উলুগ খাঁকে এই রাস্তা দিয়ে যেতে হতো। তিনি কন্নড়দেবের কাছে এক পত্র পাঠান এবং কন্নড়দেবের কাছে পত্রের দ্বারা প্রার্থনা করেন, আমাদের এই রাস্তা দিয়ে চুপিসারে চলে যেতে দিন, আমরা আপনার সঙ্গে কোনো সংঘর্ষে লিপ্ত হতে চাই না বা আপনার রাজ্যের কোনো ক্ষতি করতে চাই না। kannardev সেই পত্র পড়লেন এবং বিনয়পূর্বক উত্তরে বললেন, আপনি মন্দিরে লুট করার জন্য যাচ্ছেন, এই জন্য আমরা আপনাকে এই রাস্তা দিয়ে যাওয়ার অনুমতি দিতে পারি না। উলুগ খাঁ সেই সময় গুজরাট জয় করতে চাইছিলেন। তিনি রাজস্থানের সঙ্গে যুদ্ধ করে ফাঁসতে চাননি। এই জন্য কন্নড়দেবের এই অবমাননাকে সে চুপচাপ সহ্য করে নেয় এবং অন্য রাস্তা দিয়ে সোমনাথ মন্দির পৌঁছে গিয়েছিল। সেখানে আমেদাবাদের নিকট কর্ণদেব বামেলা এবং আলাউদ্দিনের সেনার মধ্যে ঘোর সংঘর্ষ হয়। রাজা কর্ণদেব পরাজিত হন এবং তিনি দেবগিরির শাসক রামচন্দ্র দেবের নিকট আশ্রয় নেন। আলাউদ্দিন খিলজি কর্ণদেবের সমস্ত সম্পত্তি লুট করে নেয়। যুদ্ধে বিজয় লাভের পর সৈনিকেরা সুরত, সোমনাথ এবং কেম্বেরের উপর আক্রমণ চালায় এবং এগুলিও লুট করে নেয়। উলুগ খাঁ যখন সোমনাথ মন্দির লুট করে সেখান থেকেই অনেক ধনসম্পদ প্রাপ্ত করে এবং অনেক সুন্দরী স্ত্রীদেরও জোর জবরদস্তি করে বন্দি করে রাজার হারামে রাখার জন্য উলুগ খাঁ তাদের নিয়ে ফিরে আসে এবং এই সময় উলুগ খাঁ সোমনাথ মন্দিরের শিবলিঙ্গকেও ভেঙে ফেলে এবং এক মৃত গাভীর চামড়ায় মুড়ে নিয়ে আসে। রাস্তায় আসার সময় জালোরের সেই ছোট্ট বীরদের রাজ্য পড়ে। উলুগ খাঁ এই সময়ে বিজয়ের মধ্যে এতই ডুবে গিয়েছিল যে সে রাজাকে জিজ্ঞাসা করারও প্রয়োজন মনে করে না, কারণ এক সেনাকে কোনো এক রাজ্য থেকে যাওয়ার সময় সেই রাজ্যে রাজার অনুমতি নিতে হতো। কিন্তু উলুগ খাঁ জয়ের আনন্দে এইসব ভুলে গিয়েছিল। সে ইচ্ছা করেই জালোর এর রাস্তা দিয়ে ফিরতে চেয়েছিল। জালোর থার রেজিস্থানে অবস্থিত ভারতের এক ছোট্ট সীমান্ত রাজ্য। এখানকার পশু পাখিদের রক্তেও স্বদেশপ্রেম ও স্বাভিমান প্রবাহিত হতো। এখানকার চৌহান রাজা kannardev নিজের অতুলনীয় বীরত্বের জন্য পুরো ভারতবর্ষে প্রতিষ্ঠা লাভ করেছিলেন। কিন্তু এক সপ্তাহ আগে থেকে জালোরের বাতাসে ধূলিরাশির থেকে বেশি আলাউদ্দিন খিলজির ক্রূরতা এবং সোমনাথ ধ্বংসের কথা লোকের মুখে মুখে উচ্চারিত হতে থাকে। সোমনাথের নিরীহ পূজারী এবং সাধারণ মানুষের নির্মম হত্যা তথা অসংখ্য নারীর ধর্ষণের ক্রূরতার সমাচার জালোরের আমজনতার হৃদয়ে আলাউদ্দিন খিলজির প্রতি ঘৃণা উৎপন্ন হয়েছিল। জালোরের প্রজা মনে মনে ক্রূর আতঙ্কবাদী খিলজিকে দণ্ড দিতে চাইছিলেন। এক শ্রেষ্ঠ শাসক তিনি, যিনি নিজের প্রজাদের হৃদয়ের কথা জানতে পারেন। এই কারণে নৃত্য সংস্কৃতি নতুন অলঙ্কৃত ছন্দের দ্বারা যে রাজসভা অলঙ্কৃত হতো, মহারাজ kannardev এর সেই রাজসভা আজ নিঃশব্দ ছিল। সোমনাথ ধ্বংসের অপরাধীদের দণ্ডিত করার জন্য বিচার করতে থাকা kannardev প্রায় আধ ঘন্টা মৌন ছিলেন। মহারাজা এক লম্বা নিঃশ্বাস নিয়ে মৌন ভঙ্গ করলেন এবং বলতে লাগলেন, অপরাধী উলুগ খাঁকে দণ্ডিত করার জন্য কে যাবে? সেই রাজসভায় উপস্থিত সমস্ত সামন্ত বলিদানী এবং বীরতার প্রতিমূর্তি ছিলেন। নিজের ধর্ম এবং মাতৃভূমি রক্ষার জন্য বলিদান দিতে নিজেকে সৌভাগ্যবান মনে করতেন। সভায় উপস্থিত সমস্ত সামন্ত একই স্বরে বলতে লাগলেন, আমি যাব, আমি যাব, আমি যাব। কিন্তু সেই সময় সে সিংহাসনে বসে থাকা এক বলিষ্ঠ যুবক এবং মাথা নিচু করে বললেন, আমাকে অনুমতি দিন পিতাশ্রী, আপনার জ্যেষ্ঠ পুত্র হওয়ার কারণে এটি আমারই কর্তব্য। মহারাজের মন আনন্দে উৎফুল্ল হয়। মহারাজ ঈষৎ হাস্য মুখে তাকান নিজের জ্যেষ্ঠ পুত্র বীরনদেবের দিকে। কোনো এক দেবদূতের মতো দেখতে নিজের পুত্রকে দেখে তিনি সর্বদা অভিভূত হয়ে যেতেন। বাইশ বছরের যুবক, সুঠাম বলিষ্ঠ দেহের অধিকারী বীর এবং গর্বভারে উন্নত মস্তক যে কোনো পিতা এই রকম পুত্রকে দেখেই অভিভূত হবেন। তিনি পুত্রকে বলেন, চিন্তা করো বীর, খিলজির সেনা এই সময় সারা বিশ্বের মধ্যে সবথেকে হিংস্র এবং ক্রূর সেনা, কিন্তু তাদের কাছ থেকে যে কোনো পরিস্থিতিতে সোমনাথের শিবলিঙ্গ নিয়ে আসতে হবে। এই ক্রূর বিধর্মী আমাদের দেব বিগ্রহকে নিয়ে গিয়ে সেই বিগ্রহের কিভাবে অনাদর করবে এসব তো তুমি জানো। আমরা কোনো পরিস্থিতিতে শিবলিঙ্গ নিয়ে যেতে দেব না। যুবরাজ বীরন কোমর থেকে তরবারি বের করে উপরে তুলে বললেন, যুদ্ধভূমি থেকে আমি ফিরে আসি বা না আসি, ভগবান শিবলিঙ্গের বিগ্রহ অবশ্যই আনব। এটি আপনার পুত্রের প্রতিজ্ঞা মহারাজ। আমাকে আপনি একবার সুযোগ দিন মহারাজ। মহারাজের ছাতি আনন্দে ফুলে ওঠে। তিনি সিংহাসন থেকে নেমে পুত্রকে আলিঙ্গন করলেন। এরপর মহারাজ বীরনদেবকে জিজ্ঞাসা করলেন, কত সেনা নিয়ে যাবে বীরপুত্র? বীরন বললেন, আমি কেবলমাত্র আমার সহযোদ্ধাদের নিয়ে যাব, আমার অন্য কোনো সেনার আবশ্যকতা নেই। মহারাজের মাথায় দুশ্চিন্তা নেমে এলো। শুধুমাত্র পাঁচশো সেনা নিয়ে কিভাবে উলুগ খাঁর সঙ্গে লড়াই করবে যুবরাজ? তার কাছে কমপক্ষে আট হাজার সেনা আছে। এই কথা শুনে বীরনদেব আত্মবিশ্বাসের সঙ্গে বললেন, কোনো ভয় নেই মহারাজ, নিজের পুত্রের উপর বিশ্বাস রাখুন। আমাকে তৈরি হওয়ার সময় দিন। আমি নিজের এই পাঁচশো সেনা নিয়ে খিলজির আট হাজার সেনাকে পরাজিত করে দেব। আপনার কি আমার উপর ভরসা নেই মহারাজ? মহারাজ গর্বভরা চোখে যুবরাজ বীরনকে দেখলেন এবং বললেন, আমি আমার নিজের থেকে তোমাকে বেশি বিশ্বাস করি পুত্র। তুমি যা পরিকল্পনা করার করো, কিন্তু সোমনাথের শিবলিঙ্গ নিয়ে আসা চাই। এর জন্য তোমাকে আমি কিন্তু কোনো ছাড় দেব না। মহারাজ নিজের পুত্র বীরনকে যাবার সংকেত দিলেন। Birandev যাবার পর মহারাজ সেনাপতিকে বললেন, সৈন্যদের তৈরি হতে বলুন সেনাপতি, আমরা গোপনভাবে বীরনের টুকরো সৈন্যদলের পেছনে তৈরি থাকব। ভগবান না করেন কোনো অঘটন না ঘটে, আমরা শিবলিঙ্গকে যে কোনো প্রকারে রক্ষা করব। এদিকে সোমনাথে ভীষণ রক্তধারা বইয়ে লুণ্ঠন করার পর উলুগ খাঁয়ের নেতৃত্বে খিলজির সেনা সেই রাস্তা দিয়ে ফিরে আসছে। সেই রাস্তা জালোরের সীমান্তে পড়ে। সেই সেনার কাছে লুট করা স্বর্ণ ভাণ্ডারের পাশাপাশি সোমনাথ থেকে বন্দি করে নিয়ে আসা হাজারেরও বেশি স্ত্রী ছিল, যাদেরকে সোমনাথ থেকে এই রাক্ষসীরা গুলাম বানিয়ে নিয়ে যাচ্ছিল। নিজেদের ক্রূরতা এবং হিংস্রতার দ্বারা অজেয় হয়ে ওঠা খিলজির সেনা অভয় হয়ে ফিরে আসছিল। সন্ধ্যার সময় ছিল। সারাদিনের পরিশ্রমের পর বিশ্রাম করার জন্য খিলজির সেনা তাঁবু খাটাতে শুরু করেছিল। সেই সময় যুবরাজ Birandev এর সেনা আক্রমণ চালায়। যুবরাজ বীরনদেবের সেনা সেখানকার ভৌগোলিক পরিবেশকে ভালোভাবে জানতেন। তারা জানতেন এই প্রদেশের নিয়ম অনুসারে কিভাবে লড়াই করতে হয়। এদিকে উলুগ খাঁয়ের সেনা সমতল ভূমিতে লড়াই করায় দক্ষ ছিল।
এই মরুভূমির স্থানে কিভাবে লড়াই করতে হবে তারা কিছুই ঠিকঠাক জানত না। ইতিহাস সাক্ষী আছে, ধর্মপথেই থাকা মানুষদের শক্তি সব থেকেই বেশি হয়। এখানে বীরনদেবের সৈন্য শুধুমাত্র শিবলিঙ্গ নিতে এসেছিলেন। তিনি কাউকে তলোয়ারের ভয় দেখিয়ে হিন্দু বানানোর জন্য আসেননি। এই কারণে প্রায় এক ঘন্টা মতো ছাপামার যুদ্ধের পর যখন উলুগ খাঁ জীবন বাঁচিয়ে কাপুরুষের মতো পালিয়ে গেছিল, তার সঙ্গে শুধুমাত্র কয়েকশো সৈন্য পালাতে সমর্থ হয়েছিল। বীরনদেবের সেনা শিবলিঙ্গের সাথে সাথে অসংখ্য নিরপরাধ নারীর সম্মান রক্ষা করেছিলেন। এছাড়া নিরপরাধ মানুষের সঙ্গে অত্যাচার করা খিলজির সৈন্যদের উপর প্রতিশোধও নিয়ে নিয়েছিলেন। জালোরে বিজয়ের আনন্দে আকাশ বাতাস মুখরিত হয়ে উঠেছিল। এই ঘটনা প্রায় এক মাস অতিক্রান্ত হয়ে গেছে। জালোরের রাজধানীতে সোমনাথের পবিত্র শিবলিঙ্গকে প্রতিষ্ঠা করার সাথে সাথে ভব্য মন্দিরও বানানো হয়েছিল। একদিন মহারাজ নিজের সভাতে বসেছিলেন। তখন এক দ্বারপাল সূচনা দিলেন, আলাউদ্দিন খিলজির দূত মিত্রতার বার্তা নিয়ে সভা মধ্যে আসতে চাইছেন। মহারাজের মুখ থেকে হাসি নিঃসৃত হল, কারণ তিনি জানতেন খিলজি এই পরাজয়ের পর চুপ থাকতে পারবে না, হয়তো সোজাসুজি আক্রমণ করবে বা কোনো ষড়যন্ত্র করবে। খিলজির দূত আসার খবর শুনে তিনি বুঝতে পেরেছিলেন এটা কোনো না কোনো ষড়যন্ত্র। তিনি এই বিদেশি বিধর্মীর ধূর্ততাকে খুবই ভালোভাবে জানতেন। তিনি কিন্তু আলাউদ্দিনের দূতকে অসম্মান করলেন না। তিনি সম্মানের সঙ্গে সেই দূতকে রাজসভাতে আমন্ত্রণ জানালেন। দূতের পত্র পাঠ করা হলো। খিলজি মিত্রতার নিবেদনের সাথে সাথে যুবরাজ বীরনদেবকে নিমন্ত্রণ দিয়েছিলেন। বলেছিল তিনি kannardev এর সঙ্গে মিত্রতা করতে চান এবং এই মিত্রতার সন্ধির উপর হস্তাক্ষর করার জন্য বীরনদেবকে দিল্লি আসতে হবে এবং বীরনদেবকে পুরো রাজোচিত সম্মান দেওয়া হবে। মহারাজ দূতকে উপযুক্ত সম্মানের সহিত দূতাবাসে থাকার স্থান দিলেন। এরপর সভার মধ্যে মন্ত্রীদের সঙ্গে খিলজির নিমন্ত্রণ ব্যাপারে আলোচনা করলেন। পুরো সভা খিলজির নিমন্ত্রণকে অস্বীকার করার প্রস্তাব দিলেন, কিন্তু বীরনদেব অন্য কোনো ধাতু দিয়ে তৈরি। তিনি দৃঢ়স্বরে বললেন, কোনো অজ্ঞাত ষড়যন্ত্রের ভয়ে নিমন্ত্রণ অস্বীকার করা আমার পক্ষে শোভনীয় নয়। মহারাজ, এটা তো পরাজয়ের লক্ষণ, এটা তো ভয় পাওয়ার লক্ষণ। আমরা ক্ষত্রিয়, আমাদের নিমন্ত্রণ রক্ষা করা উচিত। যদি প্রতিপক্ষ প্রেমপূর্বক তা দিয়ে থাকে, তারা যদি ষড়যন্ত্রও করে থাকে, তাহলেও সেখানে যাওয়া উচিত। মহারাজ নির্ভয়ে আমাকে সেখানে যাওয়ার আজ্ঞা দিন। বোধহয় নিয়তি কোনো এক অজ্ঞাত খেলা খেলছিল। মহারাজ কি যেন চিন্তা করে বীরনকে যাওয়ার আজ্ঞা দিয়ে দিলেন। কিন্তু এইবারও মহারাজ আপাতকালীন পরিস্থিতির জন্য সৈন্যকে তৈরি হতে আদেশ দিলেন। সৈন্য এমন ছিল যে বিশ হাজার লোকের বাস ছিল, যারা নিজের দেশ ও ধর্মকে রক্ষা করার জন্য মরতেও তৈরি ছিল। যখন খিলজির দরবারে বাইশ বছরের অপূর্ব সুন্দর যুবক পৌঁছলেন, তখন দরবারের সমস্ত লোকে তাকে দেখে চমকে গেলেন। তারা কখনো এমন সুন্দর যুবক দেখেননি। কিন্তু কিছু সময় পর সেই ধূর্তদের আচরণে হাসির উদ্রেক হয়। কিছুজন এই ভেবে হাসে যে এই যুবককে এক মুহূর্তেই সহজেই হত্যা করা হবে। কিছুজন এই ভেবে হাসে যে এখন জালোরের রাজ্যও আমাদের হলো। কিন্তু সেই দরবারে এক চেহারা এমনও ছিল যে যার ঠোঁটের কোণে হাসি ফুটেছিল, কিন্তু তা ধূর্ততার হাসি ছিল না। সেই চেহারার অধিকারিণী নিজেও ভাবতে পারেননি তার ঠোঁটের কোণে কেন হাসি ফুটে উঠেছে। সেই চেহারার অধিকারিণী ছিলেন পর্দার আড়ালে থাকা আলাউদ্দিন খিলজির কন্যা, যার নাম ফিরোজা। যুবরাজ বীরনদেব সুলতানকে অভিবাদন করলেন এবং সুলতানের সঙ্গে কথাবার্তা বলতে থাকেন। কিন্তু ফিরোজা এই যুবকের চেহারার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়েই ছিল। তার ঠোঁটে কোনো কারণ ছাড়াই বারবার হাসি ফুটে উঠেছিল এবং হৃদয় আন্দোলিত হয়ে উঠেছিল। ফিরোজা আজ পর্যন্ত তাঁর চারপাশে হিংস্র ও ক্রূর চেহারা দেখত, কিন্তু কোনো পুরুষ এমন সুন্দরও হতে পারে তিনি কোনো দিন কল্পনা করেননি। বীরনদেবকে অনেকক্ষণ এইভাবে দেখার পর ফিরোজার হৃদয় যেন বলে উঠল, ফিরোজা, তুমি প্রেমে পড়ে গেছ। ফিরোজা এক সহজ সরল কিশোরী ছিলেন, কিন্তু ফিরোজার শিরা ও ধমনীতে আলাউদ্দিন খিলজির রক্ত বইছিল। মন দিয়ে দেওয়ার কারণে অনেক রাজ্য অধিকার করা আলাউদ্দিনের কন্যার এই সাহস তো ছিল পিতার কাছ থেকে বীরনদেবকে চেয়ে নিতে পারেন। আলাউদ্দিন খিলজি এক ক্রূর এবং বর্বর লুটেরা ছিল, কিন্তু এতই নীচও ছিল না যে নিজের কন্যার চাওয়া পূরণ না করতে পারে। পরের দিন যখন আলাউদ্দিন খিলজি বীরনদেবকে নিজের কাছে সিংহাসনে বসালেন, বীরনদেব মনে মনে আলাউদ্দিন খিলজির ষড়যন্ত্রের প্রতীক্ষা করতে থাকেন। তিনি জানতেন যে ক্রূর এবং বর্বর খিলজি তাকে স্বাগত করার জন্য তো ডাকেননি, পরন্তু ছলনা করার জন্য আহ্বান করেছেন। কিন্তু পুরো দরবারে যখন খিলজি বীরনদেবকে ইসলাম স্বীকার করতে এবং ফিরোজাকে বিবাহ করার জন্য আগ্রহ করলেন, বীরনদেব চকিত হয়ে গেলেন। আলাউদ্দিন খিলজির এই কথা শুধু বীরনদেবের কাছে নয়, সমস্ত ইসলামিক কালখণ্ডের কাছে অপ্রত্যাশিত ছিল।
বীরনদেব খিলজির কাছে এই ব্যাপারে বিচার করার জন্য সময় চাইলেন এবং নিজের কক্ষে ফিরে এলেন। সেই সময় দিল্লির সুলতান এক ছোট্ট রাজ্যের সঙ্গে মৈত্রী সম্বন্ধ এবং বিবাহ সম্বন্ধ স্থাপন করতে চান। এটি কল্পনা করাও কারো পক্ষে অসম্ভব ছিল। বিশেষ করে সেই উলেমাদের কাছে এই কথা কল্পনাতীত ছিল, যারা মানত হিন্দুদের মেয়েদের বিবাহ করে মুসলমান বানানো যায়, কিন্তু নিজের কন্যা হিন্দুদের ঘরে বিবাহ কোনো মতে দেওয়া যায় না। এখানে দিল্লির সিংহাসনে বসা সবথেকে ক্রূর শাসক নিজের কন্যাকে এক হিন্দু রাজপুতকে দেওয়ার জন্য প্রার্থনা করলেন, এটা কিভাবে সম্ভব? সন্ধ্যা হয়ে এসেছিল, কিন্তু চিন্তামগ্ন বীরনদেবের চোখে ঘুম চলে এসেছিল। কোনো এক দ্বারপাল এসে বীরনদেবকে জাগালেন এবং বললেন, যুবরাজ, এক বৃদ্ধ ছবি বিক্রেতা আপনার সঙ্গে দেখা করতে চান। যুবরাজও চিন্তামগ্ন ছিলেন। তিনি দ্বারপালকে আজ্ঞা দিয়ে দেন। দ্বারপালও চলে গেলেন এবং সেখানে এক বৃদ্ধ সওদাগর প্রবেশ করলেন। বৃদ্ধ সওদাগর মাথা ঝুঁকিয়ে সেলাম করলেন এবং বললেন, কীরকম ছবি দেখবেন সরকার? পরীর ছবি দেখাবো? বীরনদেব আনমনা হয়ে বললেন, যা কিছু দেখাতে পারেন। বৃদ্ধ নিজের ঝোলা থেকে এক ছবি বের করলেন এবং যুবরাজের দিকে বাড়ালেন। যুবরাজ দেখলেন এক অপূর্ব সুন্দরী, যার দুই ঠোঁটের কোণে মৃদু হাসি রেখা ফুটে উঠেছে। এই ছবি দেখা মাত্রই বীরনদেবের মুখেও হাসি রেখা ফুটে উঠেছে। সওদাগর দ্বিতীয় ছবি দেখালেন। এই ছবিও সেই সুন্দরীরই ছিল, কিন্তু একটু আলাদা ছিল। সওদাগর এক এক করে সাত ছবি দেখালেন। সব ছবিতেই একই সুন্দরীর মুখ দেখা যাচ্ছিল। যুবরাজ আশ্চর্যান্বিত হয়ে পড়েন। তিনি সওদাগরকে বললেন, হে সওদাগর, তোমার কাছে কি দ্বিতীয় কোনো ছবি নেই? বৃদ্ধ বললেন, আরও অনেক ছবি আছে, কিন্তু এর মতো কেউ আপনাকে ভালোবাসতে পারবে না। যুবরাজ এই কথা শুনে চকিত হয়ে ওঠেন এবং বলেন, আমাকে ভালোবাসে এই রূপসী? এর উত্তরে সেই বৃদ্ধ সওদাগর বলেন, সুলতান আলাউদ্দিন খিলজির কন্যা ফিরোজা। আপনাকে এর থেকে অধিক প্রেম কেউ হয়তো করে না যুবরাজ। যুবরাজ বীরনদেব আরও আশ্চর্যান্বিত হয়ে পড়েন এবং বৃদ্ধকে বলেন, তা এই কথা তুমি কি করে জানলে সওদাগর? সওদাগর ভালোভাবে চারিদিকে লক্ষ্য করলেন এবং মুহূর্তের মধ্যেই নিজের দাড়ি ও পাগড়ি খুলে দিলেন। বীরনদেব দেখলেন ফিরোজা হাসি মুখে সামনে দাঁড়িয়ে আছে। বীরনদেবের মুখ থেকে নির্গত হলো, এত সাহস তোমার? ফিরোজা বললেন, খিলজির সেনার কাছ থেকে সোনা ছিনিয়ে নেওয়া আপনার সাহস, আপনি নিজেই সাহসের প্রতিমূর্তি। কিন্তু আমার সাহস কি সার্থক হবে? যুবরাজ অনেকক্ষণ চিন্তা করলেন এবং বললেন, তোমাকে না বলার সাহস আমার কাছেও নেই ফিরোজা। ফিরোজা মৃদু হাসি হেসে তাড়াতাড়ি নকল দাড়ি এবং পাগড়ি পরে সেখান থেকে বেরিয়ে গেলেন।
পরের দিন দরবারে বীরনদেব আলাউদ্দিনের আগ্রহে বললেন, আমি আপনার কন্যাকে বিবাহ করতে রাজি আছি, কিন্তু আমি ইসলাম গ্রহণ করব না। আমি এই ব্যাপারে চিন্তাভাবনা করার জন্য সময় চাইছি। এই কথা বলে তিনি নিজ রাজ্য জালোরে ফিরে এলেন। বীরনদেব যখন জালোর পৌঁছলেন, সেই সময় মহারাজ kannardev রাজসভা চলছিল এবং সবাই কোনো এক গম্ভীর চর্চায় মগ্ন ছিলেন। মহারাজ নিজের পুত্রকে প্রায় এক মাস পর দেখলেন। ওনার চোখে জল নেমে এলো। তিনি বুকে জড়িয়ে পুত্রকে স্বাগত জানালেন। এই যাত্রা তথা খিলজির ব্যবহার সম্বন্ধে জিজ্ঞাসা করলেন। কিন্তু বীরনদেব এইসব প্রশ্নের উত্তর দেওয়ার আগে সভা মধ্যে কী গম্ভীর আলোচনা চলছে তা জিজ্ঞাসা করলেন। মহারাজ বললেন, উলুগ খাঁর কাছ থেকে মুক্ত করে আনা তিন হাজার যুবতীর ভবিষ্যৎ নির্ণয় করার জন্য একত্রিত হয়েছি। যদি কোনো এক সামর্থ্য যুবক কোনো একজন নারীকে বরণ করে নেয়, অনেক যুবক তাকে অনুসরণ করবে। এর দ্বারাই এই তিন হাজার যুবতী তো উদ্ধার হবে, ভবিষ্যৎকালের জন্য এক আদর্শ স্থাপিত হবে। যুবরাজ জিজ্ঞাসা করলেন, কোনো যুবক কি স্বীকৃতি দিয়েছে মহারাজ? মহারাজ নিজের দৃষ্টি বীরনদেব এর মুখের দিকে দিলেন এবং বললেন, আমাদের আশা আপনার সম্বন্ধে বীর। বীরন পিতাকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকলেন এবং কিছুক্ষণ পর বললেন, আপনি কি বিচার করে রেখেছেন মহারাজ? মহারাজ বললেন, কর্তব্য কঠোর পরীক্ষা নেয় বীর, কিন্তু সামর্থ্য তাকেই বলে যে সব পরীক্ষার্থী সফল হয়। যুবরাজ চিন্তা করতে থাকেন। তার চোখের সামনে বারবার ফিরোজার ছবি ভেসে উঠত। কিন্তু শেষ পর্যন্ত যুবরাজ বীরনদেব বললেন, আমি প্রস্তুত আছি মহারাজ। মহারাজ নিজের বীর পুত্রকে বুকে জড়িয়ে ধরলেন। সভায় জয় জয়কার ধ্বনিতে মুখরিত হয়ে উঠল। পুনরায় মহারাজ যখন খিলজি দরবার সম্বন্ধে জিজ্ঞাসা করলেন, যুবরাজ বীরনদেব সব কিছু বললেন, কিন্তু ফিরোজার সঙ্গে সাক্ষাৎ এবং ফিরোজাকে দেওয়া কথা তিনি পিতাকে বললেন না। তিনি শুধুমাত্র পিতাকে এই কথা বললেন, খিলজি নিজের কন্যার বিবাহ আমার সঙ্গে দিতে চান। মহারাজ kannardev মাথায় যেন বজ্রাঘাত হল। খিলজির কন্যার সঙ্গে বীরনের বিবাহ এক কঠোর এবং সমস্ত আর্যাবর্তে হালচাল করে দেওয়া নির্ণয় হতে পারত। তিনি প্রশ্নসূচক দৃষ্টিতে বীরনদেবের দিকে দেখলেন। বীরনদেব বললেন, সময় আমাদের পরীক্ষা নিচ্ছে মহারাজ, কিন্তু আমরা আমাদের সিদ্ধান্ত থেকে এক পাও পিছব না। আপনি আয়োজন করুন। বীরনের বিবাহ সোমনাথের দাস কন্যার সঙ্গে হবে। এক দ্বিতীয় কাহিনী অনুসারে বীরনদেবের মল্লযুদ্ধের শহরত এবং ব্যক্তিত্বের কারণে ফিরোজার মন বীরনদেবের উপর পড়ে গিয়েছিল।
ফিরোজা যে কোনোভাবেই বীরনদেবকে বিবাহ করতে চেয়েছিলেন এবং তিনি মনে মনে এও বরণ করে নিয়েছিলেন যে যদি বীরনদেবকে জীবনসঙ্গী হিসেবে না পাই তাহলে চিরকাল কুমারী হয়েই থাকব। নিজের কন্যার জেদ দেখে নিজের পরাজয়ের বদলা নেওয়ার জন্য এবং রাজনৈতিক ফায়দা ওঠানোর জন্য খিলজি নিজের কন্যার জন্য জালোরের রাজকুমারকে প্রণয় প্রস্তাব পাঠান। বলা হয় যে বীরনদেব এই কথা বলে এই প্রস্তাব ফিরিয়ে দেন যে আমি যদি তুর্কিকে বিবাহ করি তাহলে স্বয়ং চৌহান কুল লজ্জিত হয়ে যাবে। এটা তখন সম্ভব যদি পশ্চিম দিক থেকে সূর্য ওঠে। এই কথা শুনে আলাউদ্দিন খিলজি ক্রুদ্ধ হয়ে যায় এবং যুদ্ধের ঘোষণা করে। কাহিনী যাই হোক না কেন, ফিরোজা বীরনদেবকে নিজের থেকেও বেশি ভালোবাসতেন, প্রেম করতেন। খিলজি চাইতেন একবার বীরনদেব তাঁর ঘরে জামাই রূপে যেন আসে। বীরনদেব পরিস্থিতির চাপে পড়ে এই প্রস্তাব রাখতে পারেননি। বীরনদেবের এই সিদ্ধান্ত যখন খিলজি দরবারে পৌঁছালো, খিলজি গর্জে উঠে এক ছোট রাজ্যের রাজকুমার দ্বারা নিজের অপমান হয়েছে ভেবে আলাউদ্দিন জালোরকে ধ্বংস করার জন্য শীঘ্রই কালিমুদ্দিন খাঁর সেনাপতিত্বে দেড় লক্ষ সেনা পাঠিয়ে দিল। আলাউদ্দিন কালিমুদ্দিনকে আদেশ দিল যে কোনোভাবে যুবরাজ বীরনদেবের মস্তক খিলজি দরবারে যেন নিয়ে আসা হয়। মহারাজ kannardev খিলজির আক্রমণের আন্দাজ ছিল, অতএব তিনি আগে থেকেই সেনাদের প্রস্তুত থাকার আদেশ দিয়েছিলেন। তিনিও আক্রমণের প্রতীক্ষা করেছিলেন। খিলজির সেনাকে সীমানার কাছে জালোরের শাসক kannardev এবং সীমানার শাসক কন্নড়দেবের মিত্র সাতলদেবের সেনার সঙ্গে যুদ্ধ করতে হয়। এই কারণে খিলজির সেনারা পরাজিত হয়। এই পরাজয়ের পরও খিলজি আরও অনেক সৈন্য জালোরে পাঠাতে থাকে। এই যুদ্ধ প্রায় পাঁচ বৎসর ধরে চলতে থাকে, কিন্তু খিলজির সেনারা জালোরের রাজপুত শাসককে পরাজিত করতে পারেনি। শেষ পর্যন্ত জুন তেরোশো আট সালে খিলজি নিজেই এক বড় সৈন্যদল নিয়েই জালোরের দিকে রওনা দেয়। প্রথমে সে সীমানার উপর হামলা চালায় এবং এক বিশ্বাসঘাতীর মাধ্যমে সীমানা দুর্গের সুরক্ষিত জলভাণ্ডারে গো রক্ত ঢেলে দিয়েছিল। সেখানে জল পান করার সমস্যা তৈরি হয়। শেষে সীমানা শাসক সাতলদেব অন্তিম যুদ্ধের ঘোষণা করেন। সমস্ত বীর যোদ্ধারা নিজের মস্তকে কফিন বেঁধে যুদ্ধের জন্য বেরিয়ে পড়েন এবং অন্তিম যুদ্ধ লড়তে লড়তে বীর গতি প্রাপ্ত হন। এরপর খিলজি তার সৈন্যদেরকে কলিমুদ্দিনের নেতৃত্বে জালোরে পাঠিয়ে দেয়। জালোর একাই হয়ে যায়। সেখানে kannardev প্রথমে যুদ্ধ করেই বীরগতি প্রাপ্ত হন। এরপর বীরনদেবও যুদ্ধ করেই বীরগতি লাভ করেন। জালোরের সমস্ত রানী এবং বীরনদেবের নবপত্নী সবাই বিষ পান করে শহীদ হয়ে যান।
এবং বীরনদেবের মস্তক ফিরোজার কোলে এনে রেখে দেওয়া হয়। খিলজি বলল, আমি বীরনদেবকে নিয়ে আসতে পারিনি কন্যা, কিন্তু তোমার জন্য বীরনদেবের মস্তক নিয়ে এসেছি। ফিরোজার এক দাসী ছিলেন, যিনি হিন্দু ছিলেন। ফিরোজা তাকে জিজ্ঞাসা করলেন, তোমাদের এখানে স্বামী মারা গেলে কি করা হয়? সেই দাসী খুবই রেগে যান, কারণ তিনিও এক হিন্দু ছিলেন। তিনি বললেন, কি হয়, তুমি যদি এতই ভালোবাসো, প্রেম করো, তাহলে তোমার পতির সঙ্গে তুমি মরেই যেতে। এ কেমন প্রেম? তোমার পতি মরে গেছে আর তুমি সুখপূর্বক জীবনযাপন করছো। এই কথা শুনে ফিরোজা নিজের প্রেমের প্রমাণ দেওয়ার জন্য যমুনাতে লাফ দিয়ে আত্মহত্যা করে নেন। পরের দিন মাঝিরা যমুনা নদীতে ফিরোজার শব ভাসতে দেখেন। তার হাতে তখনও বীরনদেবের মস্তক ছিল। বলা হয় যে মৃত্যুর পরও দুজনকে কেউ আলাদা করতে পারেনি। ফিরোজার হাতেই বীরনদেবের মস্তক ছিল। আজও জালোরের সোনগিরিতে অবস্থিত এক পাহাড়ি কিলাতে ফিরোজার সমাধিস্থল আছে, যাকে ফিরোজার ছাতা রূপে জানা যায়। তো বন্ধুরা, আজকের কাহিনী ছিল রাজস্থানের এক বীর রাজপুত বীরনদেব এবং খিলজির কন্যা ফিরোজার প্রেম প্রসঙ্গ কথা। এই পুরো কাহিনী আপনার কেমন লাগলো তা কমেন্টের মধ্য দিয়ে অবশ্যই জানাবেন।